হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ে কম উপকরণ দিয়ে তৈরি ঝটপট বিকেলের একটি নাস্তা রেসিপি, দারুণ মজাদার, যেটা একবার কাউকে বানিয়ে খাওয়ালে সে আরেকবার খাওয়ার জন্য বলবে। এজন্য আমি এখানে কয়েক কাপ ময়দা নিয়েছি। আমি এখানে ছোটো কাপের 3 কাপ ময়দা নিয়েছি এবং দিয়ে দিচ্ছি লবণ এবং সামান্য তেল। এরপরে একটু পানি দিয়ে আমি ময়দাটাকে ডো করে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার ডোটা হয়ে গেছে। এরপরে একটু তেল দিয়ে ভালোভাবে এভাবে মাখিয়ে রেখে চারিপাশটা ডোটাকে আমি রেখে দিয়ে পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। এজন্য আমি একটি সবজি তৈরি করে নেব। এজন্য আমি এখানে একটু বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপরে আমি কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনি চাইলে এখানে আরও অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন। এরপরে আমি নিয়ে নিব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এখানে একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিয়েছি। আপনি যদি ঝাল না পছন্দ করেন তাহলে কম দিতে পারেন। এরপরে আমি নিয়েছি বিফ। আপনি চাইলে চিকেন বা বিফ, আবার না চাইলেও এটা অ্যাড নাও করতে পারেন। আমি এখানে বিফটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে নিচ্ছি আলু। আলুটাকে আমি একেবারে যে ছোট গ্রেটারে যে ছোট ইটা আছে এটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি একটি সিদ্ধ ডিম। ডিমটাকেও আমি কুচি করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। ডিমটাকে আমি কুচি করে আলাদা একটি পাত্রে রেখে দেব। এরপর একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি যে মাংসটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম এটাকে আমি একটু ভেজে নেব হালকা লবণ দিয়ে। মাংসের পরিবর্তে আপনি এটাকে, মাংস বাসায় না থাকলে আপনি এটাকে স্কিপ করে দিতে পারেন। হালকা ভাজা হয়ে গেলে মাংসটাকে আমি একটু তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আর একটু তেল এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি বেশি ফ্রাই করব না। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলু এবং বাঁধাকপি। এগুলোকে এবারে ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করব এবং আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখানে আমি আর অন্য কোনো হলুদ বা মরিচের গুঁড়ো এগুলো ব্যবহার করব না। এভাবে কিছুক্ষণ রান্না করে আমি ভাজিটাকে কুক করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি যে বেঁচে রাখা গরুর মাংস, সেটাকে আমি দিয়ে দিচ্ছি এবং ডিমটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরপরে যে ডোটি করে রেখেছিলাম আমি সেটাকে আরেকটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি কয়েকটি টুকরো করে কেটে নিচ্ছি। এবারে আমি ডোটাকে ভালোভাবে মেখে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে ভালো করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা হয়ে গেলে এবারে আমি যে সবজিটা তৈরি করে রেখেছিলাম সেটাকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। চারিপাশটাতে সুন্দর করে দিয়ে দিব, যাতে চারিপাশে সুন্দরভাবে সমান সাইজে থাকে। যদি আমি মাঝখানে শুধু পুরটা রাখি তাহলে এই ভাজিটা মাঝখানে উঁচু হয়ে থাকবে এবং চারিপাশে চিকন হয়ে যাবে, এতে দেখতেও সুন্দর লাগবে না। তাই আমি চারিপাশে সমান করে দিয়েছি। এবার আমি একটু এভাবে পাকিয়ে সমান করে নিচ্ছি পুরো পাশটা। এরপরে আমি এটাকে পছন্দ মতো সাইজে কেটে নিচ্ছি। এভাবে আমি বাকি পুরটাকে তৈরি করে নিব। আর যে দুই পাশে যে মাথাটা কিছুটা সবজি বেরিয়ে আছে এটা আমি হালকা করে চাপ দিয়ে রেখে দেবো, কিন্তু আমি রুটির যে মাথাটা এটা আমি ভাঙবো না। এভাবে আমি বাকি রোলগুলো তৈরি করে নেব। আপনি যদি আমার চ্যানেলের প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবং আজকে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার রুটিটি তৈরি হয়ে গেছে। এবারে সবগুলো রোল একত্রে করে আমি একসঙ্গে ভেজে নেব। আর রোলগুলো ভাজার আগে আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর সাথে এক চা চামচ, আধা চা চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। পানি দিয়ে মিক্স করে এটাকে আমি একটু লিকুইড করে বানিয়ে নিয়েছি। এরপর এটাতে ভিজিয়ে সবগুলো রোল আমি এখানে ভিজিয়ে ভালোভাবে তারপরে ফ্রাই করার জন্য দিয়ে দিব। আর এদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এরপরে একটি একটি করে আমি রোলগুলো দিব।
আর এই কর্নফ্লাওয়ার দিয়ে যে আমি লিকুইডটা বানিয়েছি, এটা হচ্ছে আমি যে রোলের দুই পাশে মাথাটা কেটেছিলাম সে পাশ দিয়ে হচ্ছে সবজিটা বেরিয়েছিল, ওই সবজিটাকে কভার করার জন্য আমি এটা দিয়েছি। আর এছাড়া এভাবে কর্নফ্লাওয়ার আর মরিচের গুঁড়োটা দেওয়ার জন্য অন্যরকম একটা ঝাল ঝাল একটা টেস্ট আসবে, এর জন্য আমি মরিচের গুঁড়া দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে তৈরি করলে উপরে যে রুটির উপরে একটা প্রলেপ পড়ে, এটা ফ্রাই হলে অনেক মজা লাগে খেতে। এভাবে আমি মিডিয়াম আঁচে ভেজে নিব। আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আর এরপরে গরম গরম টমেটো সস কিংবা ধনিয়া পাতা দিয়ে আমি একটা সস তৈরি করেছি, এবারে গরম গরম পরিবেশন করেছি। আর খেতে কিন্তু দারুণ মজার।